একই দিনে তিন তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে ইন্টারভিউ দিলেন শেখ হাসিনা। দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে ভারতে অবস্থানের পর তার এই ইন্টারভিউ ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। তো এই ইন্টারভিউ নিয়ে এবং তার আউটকাম নিয়ে আলোচনা এবং নানা বিষয় নিয়ে আমাদের সঙ্গে যুক্ত আছেন ভারতের প্রেস ক্লাব ইন্ডিয়ার সভাপতি জনাব গৌতম লাহিড়ী। দাদা, আপনাকে নমস্কার, আপনি কেমন আছেন?
আছি মোটামুটি।
দাদা, এই যে তিনটা ইন্টারভিউ দিল এএফপিতে, রয়টার্সে, the independence, আপনি নিশ্চয়ই তিনোটাই পড়েছেন এবং দেখেছেন, এবং একজন সাংবাদিক নেতা হিসাবে আপনি কি মনে করেন? মানে আমরা আলোচনা শুরু করার আগে যদি দেখি যে তিনোটা ইন্টারভিউতে কিন্তু মিল আছে, অনেকগুলো সেন্টেন্স কিন্তু একই। এটা কি আসলেই ওনারা ওনারা বলেছে যে ওনারা ইমেল করেছেন, ঠিক আসলে শেখ হাসিনা নিজে বলেছেন নাকি তার পক্ষ হয়ে লবিস্ট ফার্ম বা পিআর ফার্ম লিখে দিয়েছে বলে আপনি মনে করেন? আমরা দেখেছি যে প্যালেটাইন মিডিয়া বা বিভিন্ন মিডিয়া তার তাদের হয়ে লবিস্ট লবিস্ট লবিং করতেছে, আপনার কি মনে হয়?
না, এটা ঘটনা যে শেখ হাসিনা তো মানে সামনাসামনি বা শারীরিকভাবে উপস্থিত থেকে কোনো ইন্টারভিউ দিতে পারবেন না, কারণ সেটা এখনো ভারত সরকারের সেরকম কোনো অনুমতি তার নেই। ফলে তিনি এতদিন বাদে যখন দেখছেন যে বাংলাদেশেতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রায় শেষ পর্যায়ে, সেই সময় তার যেটা মনে হয়েছে বাংলাদেশ সম্পর্কে বা তাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে তার একটা পাল্টা ন্যারেটিভ যদি পশ্চিমা গণমাধ্যমে তৈরি করা যায়, সেটা ছিল একটা রাজনৈতিক রণনীতি। সেই কারণে যে তারা যে ফার্ম যাদের মাধ্যমে তারা যোগাযোগ করে, এই ফার্মের থেকে আমরা নিয়মিত প্রেস রিলিজ ইত্যাদি পেয়ে থাকি। এখান থেকেই আমরা জেনেছিলাম যে শেখ হাসিনা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে একটি মামলা দাখিল করেছেন, তাদের সেই প্রেস রিলিজ থেকেই জানতে পেরেছি। তো এখন তিনি যে ইন্টারভিউটা যেটা দিয়েছেন, এটা যেহেতু লিখিত ইন্টারভিউ, লিখিত ইন্টারভিউ মানে প্রশ্নগুলো ইমেলে পাঠানো হয়েছে এবং আহ ধরুন সে প্রচার মাধ্যমই হোক বা যেই যে লবিস্ট ফার্মই হোক, ইন্টারভিউটা তো শেখ হাসিনার, শেখ হাসিনা তো এখন তার হাতে একটা ফোন আছে, স্মার্টফোন আছে, এবং তিনি বিভিন্ন গ্রুপে তিনি সেখানে ভাষণ দেন। ফলে এই ইন্টারভিউটা কোনো কারণে তার কোনো যদি মনে হয় তাকে বিকৃত করা হয়েছে বা অসত্য কথা বলা হয়েছে, তাহলে তিনি সেটা প্রতিবাদ করে বলতেই পারেন, এখনো সময় আছে, এখনো বলতে পারেন। কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখেছি ইন্টারভিউটা তিন দিন ধরে প্রকাশিত হবে, যেটা বিভিন্ন গণমাধ্যম সেই ইন্টারভিউটাকে আবার প্রকাশও করেছে, পুনর্মুদ্রণ করেছে যাকে বলা যায়। ফলে তার মধ্যে এখনো পর্যন্ত শেখ হাসিনার তরফ থেকে কোনো আমরা মানে প্রতিক্রিয়া দেখিনি যে ইন্টারভিউটা আমি দিইনি বা ইন্টারভিউটা আমার নয় বা ইন্টারভিউটা গটা বা তৈরি করা ইত্যাদি তা নয়। ইন্টারভিউটা যে তার, সেটা তিনি তার এই নীরবতা প্রমাণ করছে যে এটা তিনি মেনেই নিয়েছেন সঠিক এবং এটা তারই ইন্টারভিউ। তার কোনো মানে সেটা নিয়ে তার কোনো ভিন্ন মত বা কিছু নেই। বলছেন যে আপনি বিভিন্ন ল্যাঙ্গুয়েজ বা ইত্যাদি লিখিত ইন্টারভিউর ক্ষেত্রে এটা হয়েই থাকে যে একই ধরনের যে প্রশ্ন হয়েছে, যে উত্তরটা দিয়েছেন যে ভাষা, সেটাকে আবার নতুন করে ভিন্ন ভাষায় বলার থেকে একই ভাষায় হয়তো বলেছেন, এই কারণে। আমার মনে হয় না যে এটা নিয়ে কোনো সন্দেহের কোনো বিষয় আছে বলে মনে হয় না।
জি।
সন্দেহ থাকলেও সেটা অমূলক।
অ- অনেক ধন্যবাদ দাদা। এখানে তিনি লিখেছেন যে তার ব্যক্তিগত দায় নেই। এই যে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী চোদ্দশো মানুষ মারা গেল, এখানে তার ব্যক্তিগত দায় নেই এবং আমি শোকাহত, তবে আমি গুলি চালানোর নির্দেশ দেইনি। এখানে এই যে তিনি বলেছেন যে ব্যক্তিগত দায় নেই, এই বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? যে যেখানে উম, আ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা বলতেছে তারা অনেক অনেক এভিডেন্স জমা দিয়েছে বা তারা সেখানে প্রমাণ দিয়েছে যে আসলে তিনি আ তিনি গুলি চালানোর নির্দেশ দিয়েছেন। এটা আসলে যুক্তিসঙ্গত কিনা বা এটা মানে মানে জনগণের কাছে এটা কতটুকু গ্রহণযোগ্য হবে?
না, জনগণের কাছে গ্রহণযোগ্য হবে কি হবে না তার মাপকাঠি তো নির্বাচন, সেটা তো অন্য প্রসঙ্গ। ধরুন পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত যা ঘটেছে, সেখানেও প্রচুর হত্যা হয়েছে, প্রচুর মানুষ গ্রেপ্তার হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, খুন হয়েছে, ধর্ষিতা হয়েছে। তার দায়িত্ব সবটা মোহাম্মদ ইউনূসের নয়, তাই না? সেরকম শেখ হাসিনা জুলাই মাসে যে আন্দোলন শুরু হয়েছিল, তার পরবর্তী সময় যে যে ঘটনাগুলো ঘটে গিয়েছিল, সে সময় প্র্যাকটিক্যালি আজও যেরকম বাংলাদেশে একটা কোনো সরকার নেই, কার্যত সরকার বলতে যা বোঝায় সেটা নেই বলে আমরা মনে করি, তখনও জুলাই থেকে কিন্তু কার্যত শেখ হাসিনা নামক একটি সরকারের কাঠামো ছিল, সরকার বলে কিছু ছিল না। বিভিন্ন সরকারের এজেন্সিগুলো, সেনাবাহিনী এক একটা এক এক রকম ভাবে কাজ করছিল, বিরুদ্ধে কাজ করছিল, যেগুলো পরবর্তী
এ- এটা কিন্তু শেখ হাসিনা নিজেও বলেছে যে তখন মানে তার কন্ট্রোল ছিল না পুলিশের উপরে।
না, তার কন্ট্রোল ছিল না, মানে সেটাই তো তার পক্ষে, শেখ হাসিনার পক্ষে সব থেকে বড় সার্টিফিকেট যে ইউনূস যদি বলেন তার হাতে কন্ট্রোল ছিল না, মানে সব প্রত্যেক কটা অর্ডারই এখন যে তিনি গুলি চালাতে বলেছেন বলে কিছু সম্প্রতি কিছু অডিও ভিডিও রেকর্ড প্রকাশিত হয়েছে, সেগুলো সব পুরনো ঘটনা, নতুন এই সময়কার ঘটনা নয়। ফলে এগুলোকে তিনি এই সময় যে ঘটনা ঘটেছে, ব্যক্তি শেখ হাসিনা, তিনি সেক্ষেত্রে তার তো দায়িত্ব নিশ্চয়ই নেই, কারণ এটা একটা সরকার একটা বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে চলে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে চলে, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ উইং। আজ যেগুলো আমরা জানতে পারছি আর কি, যে অনেক ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে আহ যাতে এই শেখ হাসিনা বিরোধী জনমতটা আরো প্রবল হয়, লোকে যাতে আরো ক্ষুব্ধ হয়, আর সেই ধরনের একটা নীল নকশা তৈরি করা ছিল, যে নীল নকশা অনুযায়ী কাজ হয়েছে বলে আমরা মনে করি এবং আমিও ব্যক্তিগত মনে করি। আমি এ নিয়ে গবেষণাও করছি, আমার আমার গবেষণা বিষয়টা হয়তো কোনো একদিন প্রকাশিত হতে পারে, আহ সেটা কবে হবে জানি না। কিন্তু আমারও মনে হয়েছে দেখে যে এটা নিঃসন্দেহে এমন একটা মানে যারা পছন্দ করেন না আওয়ামী লীগকে, অর্থাৎ তথাকথিতভাবে যেটা আমরা মনে করি যে লেফট অফ the centre একটা গভর্নমেন্ট, যে গভর্নমেন্টকে অনেকেই যারা রাইটিস্ট তারা পছন্দ করেন, এটা আদর্শগত লড়াই, আমি ন্যায় অন্যায় যাচ্ছি না। ফলে তারা চাইবেনই যে এই সরকারটাকে কিভাবে উৎখাত করা যায়, বিশেষত ছোট ছোট দেশে, ভারতের মতো তো বিশাল দেশ নয়, ফলে ভারতের মতো দেশে এই ধরনের নীল নকশা করে সরকার ফেলে দেওয়া সম্ভব নয়। ছোট যত দেশ আছে, ধরুন বাংলাদেশ, নেপাল, ভৌগোলিক অর্থে ছোট আমি বলছি, বাংলাদেশ, নেপাল কিংবা পৃথিবীর অন্যান্য দেশে ইস্ট তিমর থেকে শুরু করে তার আগে যে অন্যান্য দেশে শ্রীলঙ্কা, এই দেশগুলোকে অনেক বেশি নিয়ন্ত্রণ বা অনেকে এই দেশগুলোতে একটা মহল্লায় কে থাকেন আর একটা মহল্লার মানুষ তাকে প্রত্যেকে জানেন, নাম ধাম জানেন, বাড়ির লোক।
বা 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 শ্রীলং- শ্রীলঙ্কা।
আমি ভারতে জানি না যে তামিলনাড়ুতে যিনি থাকেন তার বাড়িতে কে কে আছেন, কে কে থাকেন, কিন্তু এই ধরনের ছোট দেশগুলো সবাই সবাইকে জানতে পারে। ফলে আমার মনে হয়েছে যে এটার একটা যে ঘটনা, একটা এই সরকারকে উৎখাত করার একটা ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্রে আওয়ামী লীগের কিছু প্রশাসনিক ব্যর্থতা সেটাকে আমি বলবো ত্বরান্বিত করেছে, সেটা বলা যেতে পারে। সেই ব্যর্থতার বিষয়টা নিশ্চয়ই তারা দেখছেন, কিন্তু এটাকে অস্বীকার করে, যেমন পার্লামেন্টেতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণে বলেছেন যে একজন গোঁড়া লোক আমার কাছে এসেছিল, গোঁড়াদের কথা যদি আমি শুনি তাহলে আমার সরকার থাকে যাবে। তারও আগে নভেম্বর মাসে তো নির্বাচনের আগে রাশিয়ার স্পোক্স পারসন ফরেন মিনিস্ট্রি তিনি বলেছেন যে নির্বাচন যাই হোক শেখ হাসিনা জিতবে, কিন্তু শেখ হাসিনা তারপরে থাকতে পারবে। রাশিয়ার স্পোক্স পারসন, এগুলো কোনোটাই তো কেউই গুরুত্ব দেননি আমি দেখতে পাচ্ছি, তাই না? এগুলো তখন আমাদের কাছে মনে হয়েছিল আর এগুলো কি বল, কিন্তু একটা স্পোক্স পারসন যখন বলে তখন সেটা হচ্ছে সেই সরকারের মত, অর্থাৎ রাশিয়া সরকারের মত ছিল যে শেখ হাসিনা সরকার টিকবে না, কিন্তু সেটা শেখ হাসিনা আওয়ামী লীগের নেতা তারা অতটা গুরুত্ব দেয়নি, ফলে তাদের আজকে এই অবস্থা। ফলে আপনি যেটা প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটার উত্তর এক কথায় সঠিকভাবে ব্যক্তিগতভাবে জুলাইয়ের থেকে যে ঘটনাগুলো ঘটেছে, কিভাবে ঘটেছে, সেগুলো আরো তদন্তের প্রয়োজন আছে আমার মনে হয়।
কিন্তু দাদা, আ আ আপনি গ- গোঁড়াদের কথা বলেছেন। আম- কিন্তু আপনার কি মনে হয় না যে আ গোঁড়া বা অন্য যারাই হোক যাই বলুক না কেন, কিন্তু শেখ হাসিনার এই তিন টা নির্বাচন যেহেতু প্রশ্নবিদ্ধ ছিল এবং জনগণের একটা অংশ তাকে পছন্দ করত না, এইসব কারণেই হয়তোবা এই গোঁড়ারা চান্স পেয়েছে এগুলো করার, বা সঠিক নির্বাচনে তিনি ক্ষমতায় থাকলে হয়তো এগুলো হতে মানে হতো না।
দেখুন, এই নিয়ে আমার ভিন্ন মত রয়েছে। এক নম্বর হচ্ছে আমি সমস্ত নির্বাচনকে মনে করি না যে কারচুপির নির্বাচন। এক, সেটা কেন আমি ব্যাখ্যা আছে সেটা বলছি। গোঁড়ারা আজ থেকে নয়, গোঁড়ারা একাত্তর সাল থেকে অসন্তুষ্ট, আজ বলে না, সেই বঙ্গবন্ধুর সময় থেকে অসন্তুষ্ট। পঁচাত্তরে নিহত হওয়ার পরে যে সরকারগুলো ছিল সেই সরকারগুলো চলছিল, কিন্তু তার পরবর্তীকালে আবার যখন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলো তখন থেকেই তারা কিন্তু সেই নীল নকশা শুরু করেছে। এবং আমি বলছি সব থেকে বেশি যেটা আহ এটা কোনো কারণে কি আলো কমে গিয়েছিল?
হুম, না ঠিক আছে দাদা, ঠিক আছে।
ঠিক আছে না, এখন ঠিক আছে। আমি দেখলাম একটু অন্ধকার হয়ে যাচ্ছিল সেই জন্য। তো আমি যেটা বলছিলাম যে সেটা হচ্ছে যে দু হাজার আঠারোটা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে একটা সন্ধিক্ষণ। আমি দু হাজার চোদ্দ বা দু হাজার চব্বিশ দুটো নির্বাচন কি বলবো, তাতে বিএনপি বা দু হাজার চোদ্দতে তো জামায়াতও অংশগ্রহণ করেনি, আর আঠারোতে তো প্রশ্নই ওঠে না, জামায়াত তো নিষিদ্ধ ছিল নির্বাচনের ক্ষেত্রে, চব্বিশেও তাই ছিল। কিন্তু বিএনপি দুটি নির্বাচন নিজেরাই ঘোষণা করে বয়কট করেছে, সেটা হচ্ছে চোদ্দ এবং চব্বিশ। আঠেরোতে তারা অংশগ্রহণ করেছে। ওটা ঘটনা আঠারো নির্বাচনকে আমি যদি বলেন আমি ভারতীয় হিসেবে মনে করি বহু কিছু ঘটনা ঘটেছে যেগুলো না ঘটলেই ভালো ছিল। এই কারণেই এই আঠারোর যে দাগ সেটা চোদ্দ চব্বিশে পড়ছে। চোদ্দ চব্বিশ তা নয়, কেন নয়? তার কারণ হচ্ছে যে চোদ্দতে তারা চেয়েছিলেন শেখ হাসিনা জাতীয় সরকার গঠন করতে চেয়েছিল, তাতে রাজি হননি বিএনপি। তার কারণ কি? কারণ হচ্ছে তারা চাইছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করুন, তার অধীনে কোনো নির্বাচন হবে। তারা একটা চাইছে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন। কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন দু হাজার নয় হয়েছে, সেখানে তারা গোহারা হেরেছেন, তাই না? সেই নির্বাচনটাকে সব থেকে ফেয়ার নির্বাচন বলে পশ্চিমা গণমাধ্যম বলেছিল, টাইম ম্যাগাজিন বলেছিল। এবং চোদ্দোর ক্ষেত্রে তারা বয়কট করেছিলেন একটাই, তাদের ধারণা ছিল যে পশ্চিমা শক্তি শেখ হাসিনাকে নির্বাচন করতে দেবেন না। কিন্তু আপনি বলুন তো চোদ্দ নির্বাচন যেটা বাংলাদেশের একাত্তর সাল থেকেই বাংলাদেশের একটা মানুষ সব সময় মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগ বিরোধী, এটা আজকে নতুন তারা সৃষ্টি হয়েছে তা নয়। অন্তত আমি সংখ্যাটা হয়তো একটু বাড়তে পারে, তিরিশ শতাংশ মানুষ বাংলাদেশের আওয়ামী লীগ এবং মানে লেফট অফ the centre গভর্নমেন্টের বিপক্ষে ছিল, সব সময় ছিল। তারা মাথাচাড়া দিতে পেরেছে যখন এই ধরনের সরকারগুলোর পদানত চলে গেছে, সেনা সরকার দখল করেছে, সেনাতে যাদের প্রশ্রয় দেওয়া হয়েছে তখন তারা আরো ফুলে ফেঁপে উঠেছেন। ফলে সেই ফুলে ফেঁপে ওঠার পরবর্তীকালে আবার তারা অবদমিত হয়েছেন চোদ্দ এবং আঠারো এবং চব্বিশে। কারণ তখন আর একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, এখনো আমি মনে করি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ বাংলাদেশে বেশি, সংখ্যাধিক্য বেশি, মানুষ বেশি। ফলে সেই সংখ্যাটা আছেই বাংলাদেশে, সব সময়ই থাকবে, সেটা ছিল। তারা আজকে জয়ী হয়েছে, তারা আজকে ক্ষমতায়, এটুকুই বলতে পারি। সেই কারণে আপনি যে বলছেন কেয়ারটেকার সরকার, তারা চাইছেন কেয়ারটেকার সরকার তাদের পছন্দের কেয়ারটেকার সরকার। এবং কেমন কি বলতে গেলে বলতে হয় যে সেই কেয়ারটেকার সরকার তাদের আবার নির্দিষ্ট কিছু সিটে জয়লাভ জয়লাভ করিয়ে দেবেন এমন কেয়ারটেকার সরকার। এটা কি হয় কোথাও? ধরুন ভারতবর্ষে কংগ্রেস পরাস্ত দীর্ঘকাল রাজত্ব করার পর, আজকে কংগ্রেস দল ঠিক করে দেবে নির্বাচনটা কিভাবে হবে, সেটা কি হওয়া সম্ভব? এটা কি গণতান্ত্রিক নিয়ম?
কিন্তু দাদা বাংলা বাংলাদেশে তো একটা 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 সেটেল ইস্যু ছিল যে তত্ত্বাবধায়ক সরকার থাকবে, আ আ প্রতি বছর পাঁচ বছর পর, পর।
তাতে তো কংগ্রেস দল নির্বাচন বয়কট করে না। ঘটনা।
কিন্তু এটা তো এটা তো আওয়ামী আওয়ামী লীগ এটা তো আওয়ামী লীগ তাদের ক্ষমতা খাটিয়ে বাদ করেছে এজন্য আরকি।
কিন্তু তার অভিজ্ঞতাটা দেখুন, তত্ত্বাবধায়ক ঠিক, ঠিক। না, ঠিক কথাই। তার কারণ হচ্ছে সেই তত্ত্বাবধায়ক সরকার যে নির্বাচন দিয়েছিল দু হাজার নয়, তার আগের ইতিহাসটা দেখুন, কতকাল রাস্তায় নেমে আন্দোলন করতে হয়েছিল। তাহলে একটা তত্ত্বাবধায়ক, এই তত্ত্বাবধায়ক সরকার এখন তথাকথিত, যেটা তত্ত্বাবধায়ক নয়, অন্তর্বর্তী সরকার, এরাও নির্বাচন দেবে কিনা সন্দেহ আছে, যতক্ষণ না আপনি একটা গণ আন্দোলন রাস্তায় গড়ে তুলতে পারেন। ক্ষমতা এলে ক্ষমতা কেউ ছাড়তে চায় না, সোজা কথা। সেটা আপনি যদি বলেন যে শেখ হাসিনার ক্ষেত্রেও তাই, বিএনপির ক্ষেত্রেও তাই, কিন্তু মানুষ ক্ষমতা ছাড়তে বাধ্য করেন, মানুষই করেন। ফলে এই দু হাজার চব্বিশের আন্দোলনে ধরুন আমি বলবো যে নিশ্চিতভাবে যদি নীল নকশা থাকুক যাই থাকুক, কিন্তু এটাও ঘটনা যে বেশ কিছু সাধারণ মানুষ এবং আওয়ামী লীগ পন্থী মানুষও যোগ দিয়েছে, যারা বঞ্চিত মনে করেছিলেন শেখ হাসিনার সময়। কিন্তু তারা পরবর্তীকালে বুঝেছেন যে তারাও একটা ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তারা এখন তাদের মত বদলাচ্ছে, মত বদলে ফেলেছেন ইতিমধ্যে এক বছরের মধ্যে। সেই কারণে আমি বলবো যে চোদ্দ এবং চব্বিশের নির্বাচনটাকে যদি আপনি বলেন যে অগণতান্ত্রিক, কোন পশ্চিমা দেশ ভারত বাংলাদেশের নির্বাচনকে যাই আখ্যা দিয়ে থাকুক, কে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করেছিল বা কে ব্যবসা করতে চায়নি?
এখানে
কেউ বলেছিল বাংলাদেশের সঙ্গে ব্যবসা করবো না?
তাহলে কি তাহলে কি দাদা যদি এই সামনের নির্বাচনটা আওয়ামী লীগ ছাড়া হয় তাহলেও কি কূটনীতিকরা সম্পর্ক রাখবে? মানে বিচ্ছিন্ন তো করবে না কেউ এরকম?
না, দেখুন প্রত্যেকটা দেশের পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক তো সব থেকে খারাপ, সেখানে তো একটা দূতাবাস আছে না, একটা দূতাবাস, এবং সেখান এবং ভারত থেকে চিনি রপ্তানি হয় পাকিস্তানে, যে চিনি কখনো কখনো পাকিস্তান বাংলাদেশকে বিক্রি করে বেশি দামে।
আছে।
কিন্তু আমার বক্তব্য যে সেই সম্পর্কটা থাকে, কারণ একটা বাণিজ্যিক সম্পর্ক থাকে, যোগাযোগের সম্পর্ক একটা থাকেই, সেটা বিচ্ছিন্ন করা বাংলাদেশের ক্ষেত্রে তো কখনোই বিচ্ছিন্ন করা যাবে না, তার কারণ চার হাজার কিলোমিটারের উপরে সীমান্ত। আমি নির্বাচনটাকে আমরা বলতে পারি যে নির্বাচনটা সঠিক হয়নি, কিন্তু সম্পর্কটা উন্নত হওয়ার ক্ষেত্রে আজ যেরকম উন্নত হচ্ছে না, ভবিষ্যতে সেই ধরনের একটা নির্বাচন হলে উন্নত হবে না, একটা স্ট্যাটাস কো থাকবে আর কি। কি যেরকম ধরুন গতকাল আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং, সেখানে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে ভারত নির্বাচন কেমন চায়। ভারত নির্বাচন চায় শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ, অন্তর্ভুক্তমূলক এবং সকলের অংশগ্রহণ। সকলের অংশগ্রহণ বলতে পরে ধরুন আহ আমরা অন্য সূত্র থেকেই জানতে পেরেছি, আপনারা কেন বলছেন অংশগ্রহণমূলক বলতে কি বোঝায়? বলে বোঝায় সব রাজনৈতিক দল এবং আওয়ামী লীগ, অবশ্যই আওয়ামী লীগ, তাদের অংশগ্রহণ কেউ চায়, ভারত চায়, বিশেষ করে যে দলটির সঙ্গে আজকে ভারতবর্ষে আহ দিল্লি থেকে প্রকাশিত জাতীয় সর্বাধিক প্রচারিত দৈনিকে এটি সম্পাদকীয় বেরিয়েছে হিন্দুস্তান টাইমসে,
সিন্ধু আচ্ছা।
আর হিন্দুস্তান টাইমসে একটা সম্পাদকীয় বেরিয়েছে বাংলাদেশের নির্বাচন, তাতে শেখ হাসিনার সমালোচনাও আছে, নেই তা নয়। কিন্তু এটা বলা হয়েছে যে বাংলাদেশের নির্বাচন যে দলটার জন্য বাংলাদেশের উৎপত্তি সৃষ্টি, সেই দলটাকে যদি নির্বাচনে বাইরে রাখা হয় তাহলে সেটা মেনে নেওয়াটা সম্ভব হবে না। এটা হিন্দুস্তান টাইমসের আজকে সম্পাদকীয়, আজকে প্রকাশিত হয়েছে। কিন্তু তাতে শেখ হাসিনার সময়কার বহু ভুল ভ্রান্তির কথাও তারা উল্লেখ করেছেন সম্পাদকীয়তে। একই সঙ্গে বর্তমান ইউনূস সরকারের যে মারাত্মক ট্রেন্ড যেটা দেখা যাচ্ছে বলে বলা হয়েছে, সেটা হচ্ছে যে জঙ্গিবাদকে প্রশ্রয় দেওয়া, উত্থান করানো, যেটা ভারতের নিরাপত্তার পক্ষে খুব ক্ষতিকারক বিষয়। কিন্তু মূল বিষয়টা ভারতে আপামর যদি বলেন, আপনি যদি ভারতের কোনো কেউ গণভোট নেয়, ভারতে এটা দীর্ঘ ঐতিহাসিক কারণে ভারতে কিন্তু বেশিরভাগ মানুষ তারা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করেন এবং বঙ্গবন্ধুর সৃষ্ট পার্টি আওয়ামী লীগের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল, অন্য কোনো দলের প্রতি ততটা সহানুভূতিশীল নয়। এবং সেই সহানুভূতি না হওয়ার কারণ, কারণটা তাদের আচরণে সেটা প্রমাণ করতে হবে যে তারা একই রকম সহানুভূতিশীল হতে পারে, মানে সহানুভূতিশীল হওয়ার যোগ্যতা অর্জন করতে পারেন, আমি বলছি।
সেটা
কারণ যেটা ঘটনা তো, হ্যাঁ বলুন।
ধন্যবাদ দাদা। আ ধন্যবাদ দাদা। তবে তবে ওই যে শেখ হাসিনার যে ফোন রেকর্ড, এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলতেছে এগুলো সাম্প্রতিক সময়েরই, এগুলো আগের না। যাই হোক, এখন আমরা যদি আ ফিরে আসি যে আপনি বললেন,
আগে প্রোগ্রামে আছি।
আপনি আপনি অবশ্যই বললেন যে ভারত কি চায়, কিন্তু এক্ষেত্রে পশ্চিমা দেশের কি কোনো চাপ আছে কিনা? আমি যদি একটু বলি, শেখ হাসিনা তার ইন্টারভিউতে বলেছেন যে আমার পরিবারের নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নাই, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হোক, আমার পরিবারের নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে পশ্চিমা চাপটা কিরকম, যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ করতে না দিলে পশ্চিমা চাপ আছে কিনা? আর যদি তার পরিবার নেতৃত্ব না দেয় তাহলে কি ওই যেই সাবের হোসেন চৌধুরী কি আসতে পারে নেতৃত্বে? আমরা দেখেছি যে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে গোপনে একাধিক পশ্চিমা কূটনীতিক বৈঠক করেছেন অলরেডি।
দেখুন, এই ধরনের কিছু চেষ্টা চরিত্র চলছে বলে এটা জানি আর কি, যে একটা বিকল্প আওয়ামী লীগ তৈরি করার একটা চেষ্টা। পঁচাত্তর থেকে একাশি যখন শেখ হাসিনা দায়িত্বে ছিলেন না পার্টি, তখনও তো আওয়ামী লীগ ছিল, চলছিল বিকল্প। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রেই এটা দেখা গেছে যে বঙ্গবন্ধু পরিবার, এই পরিবারের সঙ্গে একটা আদর্শ জড়িয়ে আছে যেটা তাদের নেতৃত্ব ছাড়া সাময়িকভাবে কোনো, এখন যেহেতু একটা হতে পারে এটা রাজনৈতিক কৌশল হতে পারে কিন্তু শেখ হাসিনাদের, সেটা হচ্ছে এই মুহূর্তে যেহেতু তারা সমস্ত আক্রমণের লক্ষ্য, সুতরাং তারা যদি, তিনি যখন বলেছেন একটা ইন্টারভিউতে যে এখন অন্য কেউ, তার মানে এই নয় যে আরো কেউ নেতৃত্ব দিতেই পারেন, সেটা সাবির হোসেন চৌধুরী কি নাম কি আরেকজন মান্না, আমি নাম এরকম জানি না, এরকম বলতে পারবো না, কিন্তু একটা বিকল্প চেষ্টা তো নিশ্চয়ই একটা আছে এবং হতেই পারে। কিন্তু সেটাতে অবশ্যই কিন্তু সেই দলটার প্রতি আদর্শগত দিক থেকে এবং মানে আমি বলবো সমর্থনের যে আশীর্বাদের কথা যদি বলেন, তাহলে শেখ হাসিনা পরিবারের আশীর্বাদ তুষ্ট এমন একটা দলই হতে হবে আরকি। সাময়িক নেতৃত্ব কেউ হতে পারে, কিন্তু ভবিষ্যতে একাশিতে যেরকম সবাই আওয়ামী লীগের নেতারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে না, শেখ হাসিনাকেই দায়িত্ব নিতে হবে, নালে তাদের পক্ষে তারা রাজনীতি করা সম্ভব নয়। ভবিষ্যতে এমনও হতে পারে যে শেখ হাসিনা বা তার পরিবারের কেউ হয়তো দায়িত্ব নিলেন, এরকম ভবিষ্যতে বা বর্তমানে এখন এই মুহূর্তে সত্যি সত্যি এটা প্রয়োজন যে যারা দেশের বাইরে আছেন তাদেরকে আবার দেশে ফেরার একটা সুযোগ করে দেওয়া। দ্বিতীয়ত, এটা দীর্ঘ অনন্তকাল তো কেউ বিদেশে এরকম থাকতে পারেন না, থাকা সম্ভব না। দ্বিতীয়ত, এটা সব দিক থেকেই অসুবিধা, যে দেশে আছেন সেই দেশের পক্ষেও একটা অসুবিধা, যদি না সেখানে রাজনৈতিক আশ্রয় চান, কিন্তু ভারতে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয় না, রাজনৈতিক আশ্রয় দেওয়ার নিয়ম নেই, যুক্তরাষ্ট্রে হয়তো আছে।
জি, ধন- ধন্যবাদ।
সেই ক্ষেত্রে তাদের একটা এবং একটা আর্থিক সংকট হতে পারে দীর্ঘদিন বাইরে থাকার ফলে, তাদের অনেকেই হয়তো ব্যবসা বাণিজ্য করতেন যেগুলো করতে পারছেন না, তার ফলে এত টাকা রোজগার করে অনন্তকাল চালিয়ে যাবেন এরকম মনে তো হয় না আর কি। যাই হোক, সেই কষ্টের কথা আমরা জানি, কিছু শুনেছি কিছু কিছু লোকের মুখে। তারা হয়তো ফেরার একটা তাগিদ আছে, তারা গিয়ে সেখানে তাদের নিজ জায়গায় ফিরলে স্বাভাবিক রাজনীতি যেটা করার, মিটিং মিছিল করলেন, তার নির্বাচনে দাঁড়িয়ে তারা পরাস্ত হন, পরাস্ত হলেন। মানুষ তো যদি মনে করেন যে ইউনূস সরকার মনে করছেন বা অনেকেই মনে করছেন যে শেখ হাসিনার দলকে কেউ মানুষ পছন্দ করে না এখন আর। তো পছন্দ করে না যখন, তাকে তো ভোটে হারিয়ে দেবে, হারিয়ে দিলে তারা থাকবে, হেরে যাবেন। কিন্তু তাদের তো একটা, অনেকে যেমন জেলে আটক আছেন, তাদের এখনো জামিন দেওয়া হয়নি, বহু লোকের শারীরিক অবস্থা খুবই খারাপ, বেশ কিছু মানুষ জেলের মধ্যে মারা গিয়েছেন বলে, যেটা শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বলেছেন।
দাদা, এটাই আমি বলতে চাই জি, যে এই যেই আর্টিকেল ফিফটিন এটা ধারায় মামলা করেছে লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের কেসি স্টিভেন স্টিভেন পাওয়েলস। আর্টিকেল ফিফটিন ধারায় তাদের প্রসিকিউটরের কাছে, আইসিসির প্রসিকিউটরের কাছে তদন্তের জন্য বলেছে।
হুম।
সেখানে বলেছে যে আটই আগস্টের পর থেকে এ পর্যন্ত চারশো আওয়ামী লীগ নেতাকর্মী কে পিটিয়ে হত্যা, গণপিটুনিতে মারা গেছে এবং পঁচিশ জনের বেশি তারা পুলিশ হেফাজতে মারা গেছেন। এবং এই যে তদন্তের আহ্বান, মানে এটা আমরা অনেক কিছু আসলে জানি না, আসলে তার প্রসেস কি বা কি, আসলে মানে এটার ইমপ্যাক্টটা কি হতে পারে আপনি মনে করেন এই যে এটা তদন্তের আহ্বান জানালো?
না, দেখুন, এবার প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন আইনজীবী, তিনি তাকে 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 প্রাথমিকভাবে তাকে একটা তার একটা ধারণা বা একটা তৈরি করতে হয়েছে যে এই অভিযোগটা আমি যে দায়ের করব সে একটা অভিযোগটার পিছনে একটা বস্তুনিষ্ঠতা থাকতে হবে আর কি, সত্যতা থাকতে হবে। তা না হলে তিনি যে কোনো মামলা গ্রহণ করবেন না। তিনি মামলা গ্রহণ এরকম নয় যে কেবলমাত্র তাকে একটা তার পারিশ্রমিক দেওয়া হবে, সেই কারণে তিনি যে কোনো মামলা গ্রহণ করবেন। তার যে আপনি কেস হিস্ট্রি ইতিহাস দেখেন, দেখবেন তিনি সেই ধরনের মামলাই গ্রহণ করেছেন। এক। দ্বিতীয়ত হচ্ছে মামলাটা যখন আইসিসিতে গেছে, মানে এবার আইসিসি যে প্রথম দিনই এটা হতে পারতো, আইসিসি এর থেকে একটা বয়ান আসতে পারতো যে আমরা এই মামলাটা গ্রহণ করি, আমরা এই আর্টিকেল ফিফটিন দিয়ে কমিউনিকেশন যেটা আমরা গ্রহণ করি, তার মানে এটা বিচারাধীন, এখন বিচারাধীন। এবার তার যে পরবর্তী পদক্ষেপ, ধরুন যেটা হতে পারে স্বাভাবিক, আমি আমি আইনজ্ঞ নই, কিন্তু আমার কমন সেন্স থেকে আমি বুঝি, যেটা আইন অনেকটা কমন সেন্সেরও ব্যাপার, তবে কমন সেন্স থেকে যেটা বুঝি সেটা হচ্ছে হয়তো এটার জন্য ইউনূস সরকারের বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে সেই অভিযোগ সম্পর্কে প্রাথমিক তার জবাব তারা চাইতে পারে ইউনূস ইউনূস সরকারের পক্ষ থেকে, যে এই আপনার বিরুদ্ধে অভিযোগ এসেছে, এই ব্যাপারে আপনার কি বলার আছে।
হুম।
তিনি তার মত বক্তব্য বলতে পারেন। তার পরবর্তী দ্বিতীয় পদক্ষেপ হতে পারে যে তারা সেইটার ভিত্তিতে হতে পারে যে তারা মনে করেন যে ইউনূসের সরকারের জবাব সন্তুষ্টজনক, সন্তোষজনক, তাহলে মামলাটি সেখানে নিষ্পত্তি হয়ে যাবে। আর যদি মনে হয় যে না, এটা সন্তোষজনক নয়, ফলে তখন কিন্তু একটা তদন্ত কমিটি তৈরি হতে পারে। সেই তদন্ত কমিটি তদন্ত করে দেখতে দেখতে পারে আর কি। আমার সাধারণ বুদ্ধিতে এইটুকুই মনে হয়।
জি দাদা, আপনার কাছে যদি সময় একটু থাকে আমরা একটু দুইটা বিষয় নিয়ে যদি একটু আলোচনা করি, বেশি সময় নেব না। এই এই যে জেনারেল শাহির শামশাদ মির্জা, তাকে যেই আপনাদের অনেক মিডিয়া বলতেছে যে অখণ্ড বাংলার ম্যাপ উপহার দিয়েছেন, কিন্তু ইউনূস সরকার বলতেছে যে না, আমি এমন সবাইকে দিয়ে থাকি, এই যে দেখেন অন্যদেরকেও, অন্য রাষ্ট্রপ্রধানদেরকেও দিয়েছি। তো এক্ষেত্রে আসলে ভারতীয় মিডিয়া কি ভুল কিনা, যে আসলে তো তিনি বলতেছেন এটা জুলাই গ্রাফিতি, এটা আসলে অখণ্ড বাংলার ম্যাপ না।
হ্যাঁ, তিনি বলতে চাইছেন যে এটা জুলাইয়ের একটা একটা কতগুলো যে দেওয়াল চিত্র ইত্যাদি যে আঁকা হয়েছিল তার পুস্তিকা, সেই জুলাই বিজয়ের পুস্তিকা আর কি, জুলাই বিজয়ের পুস্তিকাতে কতগুলো ছবি রয়েছে। এখানে তো ভারত সরকারের কাল পররাষ্ট্র মন্ত্রণালয় তো আমি নিজেই এই প্রশ্নটা করেছি এবং সেই প্রশ্নটার জবাবে তারা বলেছেন যে আহ ইতিমধ্যেই বাংলাদেশ সরকার একটা ব্যাখ্যা দিয়েছে, আহ ফলে সেখানেই ব্যাপারটা মানে আর কিছু এটা নিয়ে আর কিছু বলার নেই।
ও আচ্ছা।
কিন্তু যেটা আমার যেটা ব্যক্তিগত মত, আমি যেটা প্রশ্ন আকারেও, যে প্রশ্নটা রেকর্ডেড, যে প্রশ্নটা স্ক্রিপ্ট আপনি দেখতে পাবেন, সেই প্রশ্নটাতে আমি বলেছি যে যখন একটা আপনি পুস্তিকা দিতেই পারেন, যে কোনো পুস্তিকা, যেটা মানচিত্র যদি দেখা যায় তার মধ্যে একটা একটা ছবি হচ্ছে একটা মানচিত্রের মতো, এবং যে মানচিত্রটাকে দেখানো হচ্ছে একটা বৃহত্তর বাংলাদেশ, যাতে ভারতের একটা অংশ তাতে যুক্ত আছে, সেটা সরকার প্রধান যখন সেটা ডিস্ট্রিবিউট করেন, যখন দেন, আমার কূটনৈতিক জ্ঞান অনুসারে তার একটা সম্মান, তার একটা মানে সমর্থন, প্রচ্ছন্ন সমর্থন ওই ছবিটার প্রতি রয়েছে। কারণ ইউনূস, আপনি যদি বিচ্ছিন্নভাবে দেখে লাভ নেই, ইউনূস বলেছেন সেভেন সিস্টার সম্পর্কে মন্তব্য করেছেন, পরবর্তীকালে তাদের কূটনীতিবিদরা তারা বলেছেন যে ভারতকে ওই কারণেই ভারতকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখতে বাধ্য হতে হবে। তারা বঙ্গোপসাগরের অভিভাবক বলে দাবি করেছেন। তার সঙ্গে এই ছবিটার একটা পার্সপেক্টিভ আছে, একটা মিল আছে। এখন অনেকে পরবর্তীকালে বলছেন যে না, এটা আসলে মানচিত্রই তো নয়, এটা একটা ছবির মতো আঁকা হয়েছে, দেখতে বাংলাদেশের মানচিত্রের মতো লাগছে, কিন্তু এটা আসলে মানচিত্র নয়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আমি এটাকে খুব ছোটভাবে সহজভাবে দেখছি না, আমি এটাকে দেখছি একটা গূঢ় রাজনৈতিক আদর্শ হিসাবে দেখছি, যেটা বাংলাদেশ গোটা বিশ্বে প্রচার করতে চাইছে। ভারত সরকার এখনো সেভাবে রিয়াক্ট করেনি, রিয়াক্ট করছেনও না, রিয়াক্ট করছেনও না, সেটাকে নিয়ে ভারত কোনো বিতর্কে জড়াতেও চাইছেন না। কিন্তু এর মধ্যে যে প্রচ্ছন্ন বার্তাটা আছে, এই বার্তাটা আমি একজন সাংবাদিক হিসেবে এবং দীর্ঘকাল ধরে কূটনীতিক সংবাদ করার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা কূটনৈতিক শিষ্টাচারের বাইরের একটা বিষয়, বহির্ভূত বিষয়। এটা প্রধান উপদেষ্টার পক্ষে করাটা সমীচীন নয়, এটা অন্য কেউ করতে পারে, কিন্তু প্রধান উপদেষ্টা স্বয়ং যখন দিচ্ছেন তখন তার মধ্যে যে মানচিত্র, যেটা কি দেখুন ছবিতে আবার সেটা প্রথমে দেখানো হচ্ছে, যে ছবিগুলো আসছে ছবিতে সেই বিষয়টা দেখানো হচ্ছে প্রচ্ছন্ন। কাকে? পাকিস্তান, যে পাকিস্তান উনিশশো একাত্তরের বদলা নিতে চায়। আপনি রাষ্ট্র জাতিসংঘে দিয়েছেন, আর কোনো রাষ্ট্রপ্রধানকে দিয়েছেন, ঠিক আছে, কিন্তু পাকিস্তানকে দেওয়ার মধ্যে পাকিস্তানের মধ্যে সেই মনোভাবটা, আমি সময় হয়নি, নাহলে আমি পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো একটু স্টাডি করে দেখতাম যে তারা কিভাবে রিপোর্ট করেছে বিষয়টাকে, সেটা দেখলে আর একটু বোঝা যেত।
অনেক ধন্যবাদ দাদা, আপনি ক্লিয়ার করেছেন। আমার আমার শেষ প্রশ্ন, আপনি যেহেতু কালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং এ রণধীর সাওয়ালের সেখানে আপনি ছিলেন, এখানে মানে সেখানে বলা হয়েছে যে জাকির নায়েক নভেম্বরে ঢাকায় আসতেছেন। তো জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড, তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিবে এবং তাকে ভারতের হাতে তুলে দিবে। মানে এই জাকির নায়েকের বিষয়টা তো আসলে অত্যন্ত মানে স্পর্শকাতর। এখন তিনি যে এই আঠাশ উনত্রিশ নভেম্বর তিনি বাংলাদেশে আসবেন বলে আমরা শুনেছি, তাহলে আপনার কি মনে হয় যে আসলে এমন একটা পরিস্থিতি আছে যে আসলে বাংলাদেশ তাকে ভারতের হাতে তুলে দিবে বা তিনি জেনে শুনে আসলে বাংলাদেশে আসবেন, এরকম কিছু?
না, আমার এখন তো এরপরে মনে হচ্ছে, আমি নিজে ব্যক্তিগতভাবে কিছুটা খোঁজ করেছি, খোঁজ করে দিয়েছি বাংলাদেশের কিছু গণমাধ্যম বা বাংলাদেশের কিছু এই ধরনের ইসলামিক দল, তারা হয়তো চাইছিলেন এই সময় জাকির নায়েককে নিয়ে আসতে এখানে।
কিন্তু কতটা বাংলাদেশ সরকারের এ ব্যাপারে সায় আছে সেটা নিয়ে কিন্তু এখনো আমি পরবর্তীকালে খোঁজ নিয়ে দেখেছি এটা ততটা হয়তো নয়। দুই, মালয়েশিয়াতে কিন্তু এখনো জাকির নায়েক কিন্তু বাংলাদেশে যাওয়ার জন্য ভিসার আবেদন করেন। এটা আমি শুনলাম সর্বশেষ সংবাদ, যদি সত্য হয়ে থাকে আর। কিন্তু ফলে বাংলাদেশ সরকারের যেহেতু দায় নেই, বাংলাদেশ সরকার এলে কি করবেন সেটা এখন আগাম বলাটা মুশকিল। তবে আমার মনে হয় না বাংলাদেশ যদি আসেন তাহলে বাংলাদেশ সরকার তাকে ভারতের হাতে তুলে দেবেন। এমন কারণ যেহেতু কোনো ইন্টারপোলের এখনো কোনো নোটিশ নেই জাকির নায়েক। ভারতে যিনি ভারত থেকে পলাতক, ভারতে অপরাধী, কিন্তু ইন্টারপোলের নোটিশ থাকলে হয়তো একটা অন্যরকম মানে হতো। সেই কারণে বাংলাদেশের সরকারের পক্ষে যুক্তি থাকবে যে তাকে ভারতের হাতে তুলে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
জি, দাদা, আপনি আজকে অনেক বিষয় নিয়ে আমাদেরকে খুব ভালোভাবে বিশ্লেষণ করেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
হুম।
আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।